হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি মোটামুটি। বন্ধুরা, প্রতিদিনের মতোই আজকেও রান্নাঘর থেকে শুরু করলাম। এখন বাজে 7:30। তো আমি যেহেতু সাধারণ পরিবারের একজন সাধারণ হাউসওয়াইফ, রান্নাঘর থেকে তো আমার সারাদিনের খুঁটিনাটি কাজকর্ম, ভালো লাগাগুলো শেয়ার করব, তাই না? আমি যেহেতু বাইরে কোথাও যাই না, তো 7:30 থেকে শুরু করলাম আপনাদের মাঝে রান্নাঘর দিয়ে। 7:30টায় মেয়েদের স্কুল আছে, মেয়েদের বলতে ইলমার স্কুল আছে। ইলমাকে আর কি নাস্তা তৈরি করে দিলাম, ডিম অমলেট আর পরোটা। ইলমা তো রুটি খায় না, পছন্দ করে না আর কি। ইলমাকে পরোটা হালকা করে তেল দিয়ে ভেজে দিলাম, দিয়ে ইলমাকে খাবার দিলাম। খেয়ে ইলমা রেডি হয়ে নিচে নেমে ইলমাকে অটোতে তুলে দিয়ে আসলাম। আর আমাদের বাসার সামনে, মানে আমাদের বলতে পুরা দিনাজপুরেই পাড়ায় পাড়ায় অলি গলির রাস্তাগুলা আর কি ড্রেনের কাজ হচ্ছে, পানির ড্রেনের ছোট ছোট ড্রেনগুলো, সেগুলোকে মেরামত করে বড় করে ড্রেন তৈরি হচ্ছে। আর অটোগুলো না গেটের সামনে পাওয়াই যায় না, একেবারে যেতে হয় বহুমুখী শিক্ষা সমবায় সমিতির সামনে। যেয়ে ইলমাকে অটোতে তুলে দিয়ে আসলাম। এসে এই যে দেখেন, এখন আমি নাস্তা খাচ্ছি। ইলমাকে ডিম অমলেট করে দিয়েছি, একটা রুটি তেল দিয়ে ভেজে দিয়েছি। তো ডিম অমলেট করার পর ফ্রাই প্যানটাতে না তেল তেল হয়েছিল। তো আমার রুটিগুলো যে ভাজছি সেগুলো একটু পরোটা স্টাইলে হয়ে গেছে, না রুটি না পরোটা আর কি এরকম হয়েছে। তো ওই যে গতকালকে যে আমি আলু পেঁপে ঘন্ট করেছিলাম, বাড়িওয়ালা ভাইদের দেওয়া গাছের টাটকা পেঁপের ঘন্ট করেছিলাম, তো পাবদা মাছ আর পেঁপে ঘন্ট। তো পাবদা মাছ তো খাওয়া শেষ হয়ে গেছে, পেঁপে ঘন্ট অবশিষ্ট একটু ফ্রিজে ছিল, সেটা গরম করে নিয়ে আর সাথে একটু আমি যেহেতু চা লাভার, সকালবেলা দুধ চা বানিয়ে পেঁপে ঘন্ট দিয়ে নাস্তাটা খেয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু একটু বাড়িওয়ালা ভাইদের বাগানে গিয়েছিলাম। বাড়িওয়ালা ভাইদের তো বিশাল বড় বাড়ির চারিপাশে অনেক জমি জমা সম্পদ আছে, পড়ে আছে আর কি। দিনাজপুর শহরের মধ্যে অনেক জায়গা ভাইয়াদের পড়ে আছে, ভাইয়াদের তো লোক নেই এগুলা দেখাশোনা করার। তো আমি বাগান থেকে না তেলাকোচা নিয়ে আসছিলাম। তেলাকোচা নিয়ে আসছিলাম এই জন্যেই, ইলমার নাকি রক্তের সমস্যা, ডক্টর বলছে যে অ্যালার্জির নানান রকমের মানে যে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দিয়েছে। ওষুধ খাওয়ার পর ইলমাকে ব্লাড টেস্ট করে ডক্টর আবার 1 মাস পর যেতে বলেছে। তো তেলাকোচার পাতা নিয়ে আসলাম, ইলমাকে খাওয়াবো। তেলাকোচার পাতা যেমন অ্যালার্জির উপকার হয়, ডায়াবেটিসের উপকার, তারপরে রক্ত পরিষ্কার করে, মানে তেলাকোচার পাতার অনেক গুণাগুণ, সেটা বলে সারতে পারবো না ভিডিওতে।
তেলাকোচা পাতা গুণাগুণ অনেকেই জানেন, আমি আর কি বলবো। তো যাই হোক, সেটা বাগান থেকেই নিয়ে আসলাম ভাইয়াদের আর কি। আর এখন তো বর্ষাকাল, অনেক তেলা, সরি, এখন তো কম বেশি বৃষ্টি বাদল হচ্ছে, তেলা কচার পাতা কিন্তু খুব হয়েছে চারিপাশে। তো যাই হোক, তারপর তেলাকোচার পাতা এনে কেটে বেছে গুছিয়ে নিলাম। আর দেখেন রান্নাঘরে আসলাম, ময়লাগুলো তুলে ঘর ঝাড়ু দিয়ে এই যে রান্না করব। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি আজকে। ভাদ্র মাসের প্রায় 16-17 দিন হচ্ছে যাচ্ছে আর কি, শরৎকাল পড়ে গেছে। তো সেটা দেখেন, শরৎকাল পড়ে গেছে। আর এই যে চারিদিকের ওয়েদারটা দেখালাম, কি রোদ আকাশে আর কি, রোদেলা আকাশ চারিদিকে। তো এই যে রান্না করব, তো সকালে যে নাস্তা খেয়েছি না, তো প্লেট বাটিগুলো বলতে নাস্তা খেয়েছি, নাস্তার কাপ পিসগুলো রয়েছে, সেগুলো ধুয়ে সিঙ্কটা খালি করি, করে শাকটা ধুয়ে তারপরে আর কি শাকটা কি দিয়ে রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, অনেক কষ্ট করে কিন্তু এক হাতে ক্যামেরা ধরে তারপরে কিন্তু এক হাত দিয়ে কিন্তু ভিডিও করা যত যে কষ্ট, যারা করেন তারা কিন্তু বোঝেন। বন্ধুরা ভিডিওটা টেনে টেনে দেখলে আপনার আমার সবাইয়ের ক্ষেত্রে ভিডিওটা নষ্ট হয়ে যায়। প্লিজ সময় যখন পাবেন তখন দেখবেন, কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন না। দেখলে আর কি এই যে এত কষ্ট করে এক হাত দিয়ে ক্যামেরা ধরে কাজ করে ভিডিওটা আমি বানাইছি, ভিডিওটা নষ্ট হয়ে যাবে। আশা করি সেই কাজটা আপনারা করবেন না। আমি কিন্তু কখনোই কারো ভিডিও টেনে টেনে দেখি না, আর সময় যখন পাই তখন আর কি সবার ভিডিও দেখি। আর যখন দেখি সবার ভিডিও লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দেই, ভিডিও ফুল ওয়াচ করে তারপরে ভিডিও সংক্রান্ত কমেন্ট করে ভিডিও থেকে বের হয়ে আসি। আর যখন সময় না পাই তখন কিন্তু ভিডিওতে হাত দিব না, শর্টসগুলো যে ছাড়েন আপুরা তখন আমি শর্টসগুলো দেখে বের হয়ে আসি কমেন্ট করে। কিন্তু লং ভিডিও কখনোই আমি সহজে দেখি না, যখন সময় পাই তখন সময় নিয়ে লং ভিডিওগুলো দেখি। তো যাই হোক, আশা করছি আমি যেভাবে সৎ পথে থেকে আপনাদের পরিবারে যাই, আপনাদের ভিডিওগুলো দেখি, আমি আশা করি আপনারাও সেটাই আমার সাথে করবেন। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু বকবকাইলাম আর প্লেট বাটিগুলো ধুলাম, ধুয়ে তারপরে সিঙ্কটা পরিষ্কার করলাম, চুলাটা পরিষ্কার করলাম। সকালে রুটি নাস্তা বানালে না চুলার মধ্যে চুলা ময়লা হয়, চুলাটা পরিষ্কার করে তারপরে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। অফ ক্যামেরাতে ইমানি কিন্তু আমাকে একটু লেবু পানি বানিয়ে দিয়েছে, সেটা খেয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো তারপরে কিন্তু এই যে শাকটা ধুয়ে নিলাম। আর আজকে যেহেতু সময় নেই, 12টা বেজে গেছে, তো ভাবলাম যে 12টা বেজে গেছে, ইমানি আবার একটু টেইলারের কাজ শিখতেছে, পাড়ার সামনে আর কি টেইলারের দোকান থেকে আর কি কাজ শিখতেছিল, যে বলছে আম্মু আমার পরীক্ষা শেষ, প্রি মেডিকেলের পাশাপাশি আমি একটু দর্জির কাজ শিখবো। তো আমিও আর কি সম্মতি দিলাম যে যাও শেখো। তো শিখতেছিল বন্ধুরা, 600 টাকা মাস আর কি। তো যাই হোক, সেখানে যাবে, তাড়াহুড়া করছি, 12টা বাজছে, ও খেয়ে দিয়ে যাবে আর কি, গা গোসল দিয়ে নামাজ পড়ে খেয়ে দিয়ে যাবে। তো সেই জন্য গ্যাসের চুলায় আজকে রাইস কুকারের পাতিলে করে ভাত বসিয়ে দিলাম। ম্যাজিক চুলা, সরি রাইস কুকারের না, আমার মেশিনটা অনেক সমস্যা দেখা দিচ্ছে, সহজে ভাত হইতে চায় না, সেই জন্য গ্যাসের চুলায় ভাত বসিয়ে দিলাম। আর তেলাকোচা শাকটা ধুয়ে তারপরে এই যে শুটকি ভেজে নিলাম একটু। ভেজে বলতে খালি কড়াইয়ের মধ্যে শুটকিটা টেলিয়ে নিলাম। আর শুটকি ছোট বড় যে কোনো শুটকি টেলিয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো শুটকিটা টেলিয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে এখানে রেগুলার যে মশলা, কাঁচামরিচ বাটা, রসুন, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মানে রেগুলার যে আমরা মশলাগুলো তরকারিতে দিয়ে থাকি সেই মশলাগুলো দিয়ে হাতে মেখে আর কি তেলাকোচা শাকটা রান্না করতেছি। আর এখানে দেশি আলুটা আমি চিকন চিকন করে কেটে দিয়েছি। শুধু শাকটা কেমন জানি লাগবে শুটকি যেহেতু দিয়েছি। আর আমার মেয়েরা তো সব তরকারিতে আলুটা পছন্দ করে, সেই জন্যে আর কি দেশি চার পাঁচটা আলু কুচি করে কেটে দিয়েছি। দিয়ে তারপরে হাতে সব মশলা দিয়ে শুটকি আলু মেখে নিয়ে তারপরে শাকটা ওর উপরে দিয়ে চুলায় বসিয়ে দিলাম। দিয়ে উল্টা পাল্টা করে শাকটা নেড়ে চেড়ে আর কি রেখে দিলাম। দিয়ে শাকটা লো হিটে দিয়েছি, শাকটা ভালো করে হোক, চচ্চড়ি করব শুটকি দিয়ে শাক। আর এদিকে ভাতটাও হয়ে গেছে অলরেডি। তারপরে কিন্তু কাঁচা কলা সিদ্ধ করে নিলাম, ঠুমা ঠুমা করে কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, সেটা তো দেখলেন। আর কাঁচা কলা কিন্তু আমি প্রায়, আমার মেয়েরা না কাঁচা কলার তরকারিটা পছন্দ করে না, কাঁচা কলার চপ পছন্দ করে। তো কাঁচা কলার চপ বানাবো, কাঁচা কলা আর কয়টা দেশি আলু আর কি, গোল আলুগুলা যেগুলা সেগুলা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু ছিলে অফ ক্যামেরাতে এখন এই যে ভর্তা বানিয়ে নিলাম কাঁচা কলাটা কিভাবে সেটা দেখতেই পেয়েছেন। ভর্তাটা কাঁচা কলাটা সিদ্ধ করা কাঁচা কলাটা ছিলে ম্যাশ করে নিলাম ভালো করে। নিয়ে এখানে কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, এক চিমটিরও কম একটু টেস্টিং সল্ট, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু কাঁচা কলার ভর্তাটা বানিয়ে নিলাম। আর এখানে একটা দুইটা দেশি মুরগির ডিম ফেটিয়ে নিয়েছি। মা দেশি মুরগির ডিম নিয়ে আসছিল, সেগুলো আর কি ইমানি ভুল করে মানে ভাঙছে, বাটির মধ্যে ভেঙে নিয়ে রেখে দিয়েছে। আর তাই করলাম যে দেশি মুরগির ডিম দিয়ে তুমি চপ বানাবা, দেশি মুরগির ডিম যে স্বাদ যে ইয়া পাওয়াই যায় না, নানিমা আনছে তোমাদের খাওয়ার জন্য, আর তুমি এটা দিয়ে কাঁচা কলার চপ বানাবা, ব্রয়লার মুরগির ডিম ছিল সেটা দিয়ে তুমি বানাইতে পারতা। তো যাই হোক, মেয়ে ভুল করে ডিম দুইটা ভেঙে ফেলছে। আর দেশি মুরগির ডিম না অনেক ফেনা হয়, অনেক ফেনা। তেলের মধ্যে দিছি দেখেন কাঁচা কলার চপগুলো আর কি শেপ আকারে আর কি শাহি কাবাবের মতো করে নিয়ে এই যে ডিমের মধ্যে চুবিয়ে এই যে তেলের মধ্যে ভাজতেছে, আর কি পরিমাণ ফেনা হয়েছে দেখেন। আর এই যে হয়ে গেলো কাঁচা কলার চপ। এখন ছয়টা ভেজে নিলাম, আমরা যেহেতু তিনজন। আর বাকিটা কিন্তু আমি কিন্তু রাতের বেলা আবার যখন ভাত খাবো তখন গরম গরম ভেজে খাবো, সেটা ফ্রিজে রেখে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এই যে কাচকি মাছের শুটকি দিয়ে তেলাকোচা শাক চচ্চড়ি করেছি, কাঁচা কলার চপ আর ভাত, এটাই আজকে আমাদের দুপুরের খাবার। তো বন্ধুরা, দুপুরের খাবার খাচ্ছি, এখন বাজে দুপুর 2:30টা। খাবার খেতে খেতে ভিডিওর মাঝ থেকে বিদায় নিব, যেহেতু এখন আজান দিচ্ছে, বলতে এশার আজান দিচ্ছে। ভিডিওটা অন্যান্য কাজ করে এডিট করে ভয়েস ওভার করতে বসেছি, এশার আজান দিচ্ছে, তো সাউন্ড একটু আসতেই পারে বন্ধুরা। ভিডিওর ভয়েস ওভার করতেছি, মাঝখানে তো আর ভিডিওটা বন্ধও করে রাখতে পারতেছি না। তো সেটাকে আপনারা স্কিপ করবেন বন্ধুরা। তো খাবার খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভাত খেতে খেতে ভিডিওর মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আবারও সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।